হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনি যত ভালো কন্টেন্টই বানান না কেন, সেটা যদি দর্শকদের কাছে না পৌঁছে তাহলে সেই কন্টেন্টের কোনো ভ্যালুই থাকবে না। ইউটিউবে প্রতিদিন লাখ লাখ ভিডিও আপলোড হচ্ছে, বাট এই ভিডিওগুলোর মধ্যে আপনার ভিডিওটি কেন দর্শকদের সামনে আসবে সেটির কারণ হতে পারে একমাত্র এসইও। এটি এমন এক প্রক্রিয়া যার মাধ্যমে আপনার ভিডিও প্রথমেই সার্চ রেজাল্টে চলে আসে, এরপর ধীরে ধীরে এটি অনেক অনেক অডিয়েন্সের মাঝে পৌঁছে যায়। Title, tag, description, thumbnail, keyword এবং ওয়াচ টাইম, এসব কিছু মিলেই গড়ে ওঠে একটি এসইও ফ্রেন্ডলি ভিডিও। বিশেষ করে যারা নতুন ইউটিউবার তাদের জন্য এই এসইও ছাড়া ভিডিও দেখতে পাওয়া প্রায় অসম্ভব। তাই আপনি যদি চান ইউটিউব থেকে আর্ন করতে বা কোনো ব্র্যান্ডিং তৈরি করতে, তাহলে অবশ্যই আপনাকে সঠিকভাবে এসইও করতে হবে। একমাত্র এসইওই পারে আপনার ভিডিওকে ভাইরাল করতে। তাই আপনি যদি চান আপনার ভিডিওকে লাখ লাখ অডিয়েন্সের কাছে পৌঁছে দিতে বা আপনার টার্গেটেড অডিয়েন্স যারা আছে তাদের কাছে দেখাতে, তাহলে আপনাকে ইউটিউব এসইও ভালোভাবে করতেই হবে। এর বিকল্প কোনো রাস্তা নেই। সো ফ্রেন্ডস, তাই আজকে আমি নিয়ে এলাম ইউটিউব এসইওর A to Z guideline. এই ভিডিও দেখলে আশা করি আপনার ইউটিউব এসইও নিয়ে কোনো ধরনের ঝামেলাই থাকবে না। আপনি সহজেই যে কোনো ভিডিওকে ভাইরাল করতে পারবেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন একই বিষয়ের উপর দুইজন ইউটিউবার ভিডিও বানিয়েছে, বাট একজনের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আর একজনের ভিডিওতে মাত্র 100 থেকে 200 ভিউজ? এর কারণ কি হতে পারে? এর কারণ হতে পারে ইউটিউব এসইও। আজকের ভিডিওতে আমরা শুরু করছি ইউটিউব এসইওর পরিপূর্ণ গাইডলাইন। এসইও মানে কি? এসইও মানে হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। শুধু গুগলই নয়, ইউটিউবও বিশ্বের দ্বিতীয় সার্চ ইঞ্জিন। প্রতিদিন ইউটিউবে লক্ষ লক্ষ ভিউয়ার্সরা আসেন কোনো বিষয়ের উপর জানার জন্য, আর তখন ওই বিষয়ের উপর লিখে সার্চ করে থাকে। আপনি যদি ওই সার্চ রেজাল্টে সবার উপরের দিকে থাকতে চান, তাহলে আপনাকে ইউটিউব এসইও করতেই হবে। আপনি যদি নতুন ইউটিউবার হন, তাহলে চ্যানেলকে গ্রো করতে ইউটিউব এসইও মাস্ট লাগবেই। যদি পুরাতন ইউটিউবার হন, তাহলে এসইও শেখা ছাড়া আপনি কখনোই কম্পিটিশনে টিকে থাকতে পারবেন না। আর যদি ব্র্যান্ড হন, তাহলে ইউটিউব এসইও হলো আপনার মার্কেটিংয়ের অন্যতম অর্গানিক হাতিয়ার।
ধরুন আপনি অনেক কষ্ট করে একটি ভিডিও মেক করেছেন আর সেই ভিডিওটি ভিউয়ার্সরা দেখছেই না, তাহলে আপনার সকল পরিশ্রমই বৃথা যাবে। এর কারণ হতে পারে আপনি সঠিকভাবে ভিডিওটিকে এসইও করেননি, তাই সঠিক অডিয়েন্সের সামনে ইউটিউব অ্যালগোরিদম পৌঁছাতে পারেনি, যার জন্য আপনার ভিডিওটি কেউ ওয়াচ করেনি। আপনি হয়তো জানতেন না কিওয়ার্ড কোথায় বসাতে হয়, কিভাবে টাইটেল অপটিমাইজেশন করতে হয় অথবা কিভাবে ভিউয়ার্সকে ধরে রাখতে হয়। এসব জানার জন্যই দরকার ইউটিউব এসইও। এই সিরিজে আমরা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত শেখার চেষ্টা করব। কিওয়ার্ড রিসার্চ, টাইটেল, ডেসক্রিপশন আর ট্যাগ অপটিমাইজেশন, থাম্বনেল থেকে শুরু করে অ্যানালিটিক্স পর্যন্ত সবকিছু, এমনকি শর্টস, লাইভ ভিডিও ও চ্যানেল অপটিমাইজেশন। আর হ্যাঁ, প্রতিটি ধাপে থাকছে প্র্যাকটিক্যাল উদাহরণ, টুলসের ব্যবহার আর বাস্তব টিপস। নতুন ইউটিউবার যারা অলরেডি চ্যানেল খুলেছেন কিন্তু সঠিক ভিউজ এবং গাইডলাইন পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটি। এই অংশটি এসইও এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোর একটি। আপনি যদি ইউটিউবে কন্টেন্ট মেক করেন, তাহলে একটি শব্দ আপনার মাথায় সবসময় ঘুরপাক খাবে, কিওয়ার্ড। এটা শুধু কোনো একটি শব্দ নয়, এটা হলো আপনার ভিডিওর ভবিষ্যৎ। এটাই নির্ধারণ করবে আপনার ভিডিও সার্চ রেজাল্টে সবার উপরে থাকবে নাকি হারিয়ে যাবে। কিওয়ার্ড হলো একটি শব্দ যা দর্শকরা ইউটিউবে সার্চ করে, যেমন ওজন কমানোর সহজ উপায়, ফেসবুক থেকে ইনকাম, ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো। আপনার কাজ হলো বুঝে ফেলা আর সেই অনুযায়ী ইউজার যা চাচ্ছে সেই অনুযায়ী ভিডিও বানানো। আপনার টার্গেট অডিয়েন্সের চাহিদা বোঝা যায়, ইউটিউবকে জানাতে পারবেন আপনার ভিডিও কি বিষয়ের উপর, আপনার ভিডিও সার্চে উপরে আসে, সাজেস্টেড ভিডিওস এবং ব্রাউজ ফিচার্সে আপনার ভিডিও র্যাঙ্ক করতে পারে, বেশি ভিউ, বেশি সাবস্ক্রাইবার, বেশি ইনকাম। ইউটিউব অ্যালগোরিদম নিচের জায়গাগুলোতে কিওয়ার্ড খুঁজে: video title, video description, video tag, subtitle ও ক্যাপশন, ভিডিওর thumbnail, user engagement, like, comments and watch time. এসব জায়গায় যদি সঠিক কিওয়ার্ড ব্যবহার করা হয়, তাহলে ইউটিউব বুঝে নেয় এই ভিডিওটি কাদের দেখানো উচিত।
এখন আসি প্র্যাকটিক্যাল অংশে, কিভাবে আপনি সঠিক কিওয়ার্ডটি খুঁজে বের করবেন। আপনি যে বিষয়ের উপর ভিডিও বানাতে চান সেটি টাইপ করুন ইউটিউব সার্চ বারে, যেমন ফেসবুক ইনকাম, দেখবেন নিচে অটো সাজেস্ট আসবে। ফেসবুক ইনকাম কিভাবে করে, দেখবেন নিচে অটো সাজেস্ট আসে। ফেসবুক ইনকাম কিভাবে করে, Facebook income app, Facebook income 2025, এগুলো হলো রিয়েল ইউজারদের সার্চ করা শব্দ। এগুলোই আপনার টার্গেট কিওয়ার্ড। গুগল ট্রেন্ড ব্যবহার করুন। এখানে গিয়ে আপনি দেখতে পারবেন কোন কিওয়ার্ড বেশি সার্চ হচ্ছে, কোনটা ট্রেন্ড বাড়ছে বা কমছে, কোনটা কোন অঞ্চলে বেশি জনপ্রিয়। আপনি চাইলে ইউটিউব সার্চ ফিল্টার করে শুধু ইউটিউব ট্রেন্ডও দেখতে পারবেন। টিউববাডি এবং ভিডআইকিউ ব্যবহার করুন। এগুলো হলো দুটি জনপ্রিয় ইউটিউব এসইও টুলস। এই টুলসগুলো আপনাকে দেখায় প্রতিটি কিওয়ার্ডের সার্চ ভলিউম, কম্পিটিশন লেভেল, প্রাসঙ্গিক কিওয়ার্ড সাজেশন, কোন ভিডিও র্যাঙ্ক করছে ওই কিওয়ার্ডে। আপনি টিউববাডি দিয়ে কিওয়ার্ডের হেলথ স্কোর বের করতে পারেন। যদি হেলথ স্কোর 50-এর উপরে হয় তাহলে সেটি ঠিক আছে। ফেসবুক ইনকাম, কম শব্দ, বেশি সার্চ, বেশি competition. Long tail keyword. Facebook income করার সহজ উপায় 2025। বেশি শব্দ, কম সার্চ, কিন্তু বেশি র্যাঙ্কিং সম্ভাবনা। নতুন ইউটিউবারদের জন্য আমি সাজেস্ট করব লং টেল কিওয়ার্ড দিয়ে আপনি ভিডিও বানান। কোন ইউজার কোন কিওয়ার্ড ব্যবহার করে ইউটিউবে সার্চ করছে সেটি বোঝার চেষ্টা করুন। ফেসবুক ইনকাম সাধারণ কৌতূহল, ইউটিউব ইনকাম ও অ্যাপস ডাউনলোড অ্যাকশন নিতে চায়। ফেসবুক ইনকাম টিউটোরিয়াল বাংলা শেখার আগ্রহ। আপনি যদি ইউজারের ইন্টেনশন বুঝে ভিডিও বানান তাহলে আপনার চ্যানেল দ্রুত গ্রো করবে। টাইটেলে কিওয়ার্ড রাখুন এবং ডেসক্রিপশনের প্রথম দুই লাইনে কিওয়ার্ড ব্যবহার করুন। ট্যাগে সেই কিওয়ার্ড এবং রিলেটেড কিওয়ার্ড দিন। ভিডিওর ভয়েস বা সাবটাইটেলে ওই কিওয়ার্ডগুলো ব্যবহার করুন। শুধু বড় ভলিউম দেখে কন্টেন্ট বানানো, অতিরিক্ত কিওয়ার্ড স্টাফিং, ট্রেন্ডিং কিওয়ার্ড ব্যবহার, অথচ আপনার ভিডিওর সাথে কোনো মিল নেই, শুধুই কপি করে কিওয়ার্ড বসানো। প্রতিটি ভিডিওর জন্য আলাদা কিওয়ার্ড ব্যবহার করুন এবং নিজের জন্য একটি গুগল শিট বানিয়ে ফেলুন। আপনার প্রতিযোগীদের কোন কিওয়ার্ডগুলো র্যাঙ্ক করছে সেই কিওয়ার্ডগুলো পর্যবেক্ষণ করুন।
কিওয়ার্ড রিসার্চ মানে শুধু ভিউ বাড়ানো না, আপনার সঠিক অডিয়েন্সকে খুঁজে পাওয়া। আপনি যখন একটি ভিডিওর কিওয়ার্ড রিসার্চ করবেন, তখন ওই ভিডিওটি অবশ্যই আপনার লাখো দর্শক সার্চ করে খুঁজে বের করবে, আর তখন ইউটিউব অ্যালগোরিদম সেই ভিডিওটিকে আরও বিভিন্ন জায়গায় শেয়ার করবে। এরপর দেখা যাবে এক সময় ইউটিউব অ্যালগোরিদম ওই ভিডিওটিকে সার্চে নিয়ে আসবে। এরপর ধীরে ধীরে ওই ভিডিওটি ভাইরাল হয়ে যাবে। আপনার ভিডিওর থাম্বনেইল দেখে কেউ ক্লিক করে না, কিন্তু আপনার ভিডিওটিকে ইউটিউব অ্যালগোরিদমের চোখে চিনিয়ে দেওয়ার জন্য টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগস এটি খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটি এলাকা ভালোভাবে না সাজালে আপনার ভিডিওকে ইউটিউব কখনোই র্যাঙ্ক করবে না। টাইটেল হলো আপনার ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এই অংশটুকুর মাধ্যমেই ইউটিউব অ্যালগোরিদম সহজে বুঝতে পারে আপনার ভিডিওটি কী বিষয় নিয়ে। 60 অক্ষরের মধ্যে রাখুন, অন্যথায় কেটে যাবে। প্রধান কিওয়ার্ডটি শুরুতেই দিন। মানুষের কৌতূহল জাগাবে এমন বাক্য গঠন করুন, সংক্ষিপ্ত কিন্তু অর্থপূর্ণ। টাইটেলের শেষে সংখ্যা দিন, যেমন 5টি টিপস, 3টি ধাপ, 2025 স্ট্র্যাটেজি। এতে সিটিআর বা ক্লিক থ্রু রেট বেড়ে যায়। অনেকেই ইউটিউব ডেসক্রিপশন লেখেই না, অনেকে আবার অনেক জায়গা থেকেই কপি করে এনে সেটি ব্যবহার করেন, যা বড় একটি ভুল। ডেসক্রিপশন হলো ইউটিউব ভিডিওর জন্য একটি ম্যাপের মতো। একটি ম্যাপের মাধ্যমে যেমন আমরা জানতে পারি যে কোন দিকে যাওয়া প্রয়োজন, ঠিক তেমনি ইউটিউব অ্যালগোরিদম এই ডেসক্রিপশন বক্সের মাধ্যমে সঠিক একটি গাইডলাইন পায় যে আপনার ভিডিওটি কাদের দেখানো উচিত। তখন ইউটিউব অ্যালগোরিদম সেই অনুযায়ী সঠিক ভিউয়ারদের কাছে আপনার ভিডিওটি পৌঁছে দেয়। প্রথম দুই লাইনে দিন মূল কিওয়ার্ড। ইউটিউব সবার আগে এই অংশটি পড়ে। ভিডিওতে কি শেখানো হয়েছে তা সংক্ষেপে লিখুন, যেন দর্শকও বুঝতে পারে। সিটিআর বা কল টু অ্যাকশন দিন। আপনার অন্যান্য ভিডিওর লিঙ্ক দিন। হ্যাশট্যাগ ব্যবহার করুন। ইউটিউব এখন ট্যাগসের উপর খুব বেশি নির্ভর করে না, তারপরও নতুন ইউজারদের জন্য ট্যাগ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়।
প্রধান কিওয়ার্ডটি সবার আগে দিন। বিভিন্ন রকম কিওয়ার্ড ব্যবহার করুন। ভুল বানান বা বিকল্প বানানও ব্যবহার করা যায়। এগুলো তিনটি যদি একই লাইন ধরে সাজানো যায়, তাহলে ইউটিউব অ্যালগোরিদম আপনার ভিডিওর A to Z বুঝতে পারে। ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারে আপনার ভিডিওটি কোন বিষয় নিয়ে এবং আপনার ভিডিওটি কাদের দেখানো উচিত। এআই দিয়ে চেক করুন আপনার টাইটেল কতটা আকর্ষণীয়, যেমন চ্যাটজিপিটি বা হেডলাইন অ্যানালাইজার দিয়ে স্কোর করুন। ডেসক্রিপশন টাইম সেভ করতে টেমপ্লেট ব্যবহার করুন। ট্যাগের জন্য ব্যবহার করুন টিউববাডি বা ভিডআইকিউ সাজেশন টুল।
ইউটিউব এসইওতে ছোট ছোট কিছু বাড়তি টিপস অনুসরণ করলে ভিডিওর রিচ অনেক গুণ বেড়ে যায়। ভিডিওর প্রথম 24 ঘন্টাকে গুরুত্ব দিন। ইউটিউব অ্যালগোরিদম ভিডিও প্রকাশের পর প্রথম 24 ঘন্টা view, like, comments, share, watch time খুব গুরুত্ব দিয়ে দেখে। তাই ভিডিও আপলোড করার আগে সঠিক টাইটেল, ট্যাগ, থাম্বনেইল ঠিক করে নিন। ভিডিও প্রকাশের সঙ্গে সঙ্গে বন্ধু, ফলোয়ার ও গ্রুপে শেয়ার করুন। শুরুতে কিছু কমেন্টস ও লাইক আনতে চেষ্টা করুন। প্রয়োজনে নিজের থেকেও রিপ্লাই দিয়ে এঙ্গেজমেন্ট বাড়ান। এভাবে করলে ভিডিও দ্রুত ইউটিউবে সাজেশন ও সার্চে উঠে আসবে। ভিডিওর প্রথম 15 সেকেন্ড গুরুত্বপূর্ণ। শুরুতেই দর্শকদের মনোযোগ ধরে রাখতে হবে। শক্তিশালী হুক বা প্রশ্ন দিয়ে শুরু করুন। ভিডিওতে কল টু অ্যাকশন দিন, যেমন কমেন্টসে লিখুন আপনার মতামত, শেয়ার করুন ইত্যাদি। এতে এঙ্গেজমেন্ট বাড়ে। কাস্টম থাম্বনেইল বানান। ইউটিউব 90% দর্শক থাম্বনেইল দেখে ক্লিক করে। প্লেলিস্ট তৈরি করুন। প্লেলিস্ট বানিয়ে ভিডিও সাজালে ওয়াচ টাইম অনেক বেড়ে যায়।
সফল ইউটিউবার হওয়ার জন্য আপনাকে শুধু কন্টেন্টে মনোযোগ দিতে হবে এমন নয়, আপনাকে করতে হবে সঠিকভাবে এসইও। আর এই এসইওর অন্যতম একটি পার্ট হলো টাইটেল, ডেসক্রিপশন এবং টেক্সট। তাই এই অংশটি আপনাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে এবং একটি এসইও ফ্রেন্ডলি টাইটেল, ডেসক্রিপশন এবং টেক্সটই পারে আপনার ভিডিওকে র্যাঙ্ক করতে।